বাই বাঁধতে বাই আমাদের সেফটির জন্য বাঁধতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল এখানে মাংস তো
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে যে বর্ডারের মধ্যে কাঁচের বোতল বাঁধবে?
না, লিখিত না থাকলে।
এ দাদা থানা দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি।
रिपोर्ट दे, रिपोर्ट देगा ना अभी ना।
আমার সিও সাহেব এই মতো আপনার এখানে কমেন্টমেন্ট করছেন কি?
हम हमरा আমাদের দেওয়া আছে কি
আপনারা আপনারা কি কমেন্টমেন্ট করছেন যেখানে আর কোনো কাজ হবে না?
काम क्या कर रहे हैं इसको तो जो काम है बाता माता तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি। আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई पतेगा नहीं, तेरे को कोई पतेगा नहीं, तेरे को जो करना है कर ले जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনাকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना?
আপনি তো করতেছেন। এখানে আপনারা কমেন্ট, আমি বলি দাদা বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देख रहा है क्या?
হ্যাঁ, পাবলিক আপনি এখানে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছে নাকি?
प्रोटेक्शन देगा हमारा पब्लिक?
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে।
पब्लिक का प्रोटेक्शन देगा है ना?
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা। তা আপনি কি করতেছেন এখানে? পাবলিক দিলে পাবলিক যদি আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আমরা বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए, है ना?
কেন কথা বলতেছেন? কেন কথা বলতেছেন?
चल, है ना गाड़ी।
কেন কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করতেছে।
हाँ, तुम्हारा देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है, इसमें कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনার এখানে আপনারা কমিটমেন্ট করছেন
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी।
हाँ,
যেখানে আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें, ना बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो शुक्र
আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন।
लिए।
আপনারা যে এগুলো করবেন, আপনারা তো অনুমতি নেবেন, নেবেন না?
शुक्र गुजार सुनो सुनो ना, सुनो, तुम्हें तो शुक्र गुजार होना चाहिए, तुम सेफ हो।
দাদা আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি।
ठीक है, हाँ बोलो।
এইখানে আপনারা কমিটমেন্ট করছেন আর কোনো কাজ করবেন না, তা এখন।
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
দয়া করে আমার ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।